শীতের সিজনে পেঁয়াজ পাতা দিয়ে এরকম ভাজি হয়তো বা অনেকেই করে, তবে আমি একটু ব্যতিক্রম ধরনের ভাজিটা করি। আজ দেখাচ্ছি আমি কিভাবে পেঁয়াজ পাতা দিয়ে ভাজিটা করি। চলুন দেখা যাক আমার এই রান্নাটা। একটা কড়াইয়ে আমি প্রথমে হাফ কাপ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। রসুন থেতো করে 1 টেবিল চামচ দিয়েছি। এরপরে পেঁয়াজ কুচি দিচ্ছি হাফ কাপ। এখন আমি পেঁয়াজ কুচি আর এই রসুনটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে রসুন থেতো করে দিলে অবশ্যই ফ্লেভারটা খুব ভালো আসে। চেষ্টা করবেন রসুন থেতো করে দেওয়ার। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি বা কাঁচামরিচ চেরা। ইচ্ছা মতো কাঁচামরিচ দিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী। হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত আমি সব কিছু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। আর এই পেঁয়াজ পাতাটা আমি ভালো করে ধুয়ে তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনাদের ইচ্ছা যখন যতটুকু ইচ্ছা আর কি ছোট করে রাখতে পারেন বা একটু বড় করে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখন এটা একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এই ভাজিটা হাই ফ্লেমে করতে হবে, লো ফ্লেমে করলে ভাজিটা খুব ভালো হবে না। এরপরে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি আর কি স্বাদ মতো। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে অর্ধেক সিদ্ধ হয়ে যাবে এরকম পর্যায় পর্যন্ত আমি রান্না করে নিচ্ছি। হাফ সিদ্ধ হয়ে গেলে তখন আমি ঢাকনাটা খুলে এরপর আমি দিয়ে দিচ্ছি বেগুন কুচি। এখানে যেরকম বেগুন ইচ্ছা দেওয়া যায়, বেগুন কুচি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমি এগুলো আবার সিদ্ধ করার জন্য কিছু সময় ঢেকে রাখবো, না হলে বেগুন ভালো সিদ্ধ হয় না ঢেকে না রাখলে। এরপরে আমার বেগুন সিদ্ধ হয়ে গেলে আমি আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভাজিটা যখন প্রায় 90% হয়ে যাবে তখন আমি এই মাঝখান থেকে একটু ফাঁকা করে আমি ডিম দিয়ে দিচ্ছি। আর এখানে যে যেরকম ইচ্ছা ডিম দিতে পারে, একটা বা দুইটা বা তিনটা, যার যেরকম ইচ্ছে ডিম দিতে পারে। তবে বেশি ডিম দিলে অবশ্যই বেশি ভালো লাগবে, এটাই স্বাভাবিক। এখন ডিমটা একটু ভালো করে নেড়ে চেড়ে আর সব কিছুর সাথে ডিমটা মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনি যত ইচ্ছা ডিম দিতে পারেন, আরও বেশি ভালো লাগবে। তারপরে আমি সব কিছু আরও ভালো করে কিছু সময় ভেজে নিচ্ছি।
ভাজিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে আমি নামানোর আগে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে আবার ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এই ভাজিটা ভাত, রুটি বা যে কোনো কিছুর সাথেই আপনি খেতে পারবেন, অবশ্যই ভালো লাগবে। আর লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন কে কে এরকম ভাজি করেন। যারা এত কষ্ট করে আমার সব ভিডিওগুলো দেখেন তাদের অনেক অনেক ধন্যবাদ।